প্রতিদিন আমারে মোবাইলে ভিডিও কলে গান শুনে তো কোকিল কণ্ঠ গান, সেরা গায়িক প্রেম।
আপনার কাছে একটা নালিশ দিতে আইছি, আব্বাই তো আমার সব ভাগ করে দিছে,
শুধু তাল গাছটা দেয় নাই। এই তো
একদম খাঁটি কথা বলেছেন।
ঠাডা ডাইডের আকাল আগায় পড়িয়ে মাটি দিয়ে সব সিট দিয়ে বাইরে যেতে পারে না।
এই চুপ, ঠাডা তোর মাথায় পড়বে।
তুই আমার লগে আয়।
এই যে আমাদের তাল গাছ, আমরা একটা লাইভে চলে এসেছি।
পায়ে পড়তেছে, আমাদেরকে জাতি দেন এখান থেকে, আমরা চলে যাবো আমাদের বাড়িতে।
তোমরা দুই ভাই মিলা 15 দিন আমারে সেবা করবে।
তোর জ্বালায় তো গ্রামের একটাও পশু পাখি শান্তিতে ঘুমাইতে পারে না।
আপনার বউ হলে সাত
একদম ঠিক।
তোমার ওই যে ডান দিকের জ্বরটা বাম দিকে এনে দাও তো, আমি আবার মাপি।
কি কইতে আছো?
তোর স্বামী এই থার্ড ক্লাস লোকের আত্মীয়।
দুলা ভাই, এটা কিন্তু বেশি হয়ে যায় ভাই।
হাত বন্ধ।
রুই, কাতলা, কলসা, দারকিনি, তেলাপিয়া, পাবদা, কাইক্কা, বাইং। কি আছে? এই হয়েছে কি?
এই ওই আমার শালার মারিস না।